আমরা ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্যে টিএসইসিএল এর পক্ষ থেকে জোর করে ভুল বুঝিয়ে, ভয় দেখিয়ে মালিকের অনুপস্থিতিতে স্মার্ট মিটার লাগিয়ে দিচ্ছে। এই smart meter smartly গ্রাহকদের টাকা লুট করার একটা যন্ত্র। গত 8 তারিখে বিদ্যুৎ মন্ত্রী বলেছেন যে স্মার্ট মিটার এবং পুরনো ডিজিটাল মিটার পাশাপাশি বসাতে পারবে যদি কোনো গ্রাহক চায়। তাহলে দুটোই যদি সঠিক থাকে, ওইটাও যদি সঠিক থাকে, তাহলে স্মার্ট মিটারটা কেন? স্মার্ট মিটারটা হচ্ছে কর্পোরেট হাউসকে, আদানি, টাটা, টরেন্টো, এইরকম যে কর্পোরেট হাউসগুলি আছে, তাদের লক্ষ লক্ষ কোটি টাকা সারা দেশের এই বিদ্যুৎ গ্রাহকদের এই মিটার বাবদ তারা লাভ করবে। সেই লাভের জন্য এটা খুলে দিয়েছে। পাশাপাশি আমাদের টিএসইসিএল লাভজনক একটা সংস্থা, সেই সংস্থাকে ধীরে ধীরে ক্ষতির দিকে নিয়ে গিয়ে একটা অলাভজনক সংস্থায় পরিণত করেছে। পরে এখন সেটাকে যাতে 1-2 বছরের মধ্যে এই স্মার্ট মিটার লাগিয়ে বেসরকারি মালিকের হাতে তুলে দেব, এই পরিকল্পনার জন্য আজকে ত্রিপুরার 10.5 লক্ষ, প্রায় মানে 10,26,000 গ্রাহকদের জন্য যে মিটার, সেই মিটারের এক একটার দাম 8 থেকে 10 হাজার টাকা। গড়ে 10,000 টাকা ধরলে পরে হাজার কোটি টাকা লাগবে। সেই টাকাটা এখন গ্রাহকদের দিতে হচ্ছে না, কিন্তু এই টাকাটা বকলমে আমাদের কাছ থেকেই সমস্ত টাকা আদায় করবে। ফলে আমরা তার বিরোধিতা করছি। পাশাপাশি এই যে পাওয়ার পারচেজ অ্যাডজাস্টমেন্টের নামে প্রায় 11% বিদ্যুতের দাম বাড়িয়েছে, তার পাশাপাশি এই মাসের বিদ্যুতের মধ্যে ফুয়েল চার্জ থেকে শুরু করে বিভিন্ন ধরনের চার্জ ঢুকিয়ে, সান্ড্রি charge, duty charge, এর নামে আরও বাড়তি টাকা আদায় করছে। ফলে গ্রাহকদের কাছে একটা যেন টাকা লুট করার একটা সুযোগ পেয়েছে। আমরা তার বিরোধিতা করছি। আবেদন করছি সমস্ত গ্রাহকরা আপনারা এলাকায় এলাকায় ঐক্যবদ্ধ হয়ে আপনারা আন্দোলন গড়ে তুলুন। আমাদের কাছে যারা বিদ্যুতের স্মার্ট মিটার লাগাতে চান না, আমাদের কাছে অ্যাপ্লিকেশন ফর্ম আছে, আপনারা নিয়ে নেবেন, সংগ্রহ করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে। আর যাদের লাগিয়ে ফেলেছে তারাও যাতে এই মিটারটা খুলে নেওয়ার যে আবেদন, সেই আবেদনটাও আমাদের কাছে আছে এবং সেটাতে আইনের ধারা অনুসারেই আমরা এটা করেছি। আইন অনুসারে ইচ্ছার বিরুদ্ধে টিএসইসিএল কোনো মতেই স্মার্ট মিটার লাগাতে পারবে না এবং পারে না। এটা একটা স্কিমের মাধ্যমে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে, সেটা আইন নয়। ফলে এটা আইন বিরোধী কাজ নয়।